ফিরলাম বিরতির পর। টিবিএসই এবং সিবিএসই পরীক্ষায় এবার পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দক্ষিণ জেলা সেরা কৃতিত্ব তালিকায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের তরফে। বিলোনিয়া শচীনদেববর্মন অডিটোরিয়ামে শুক্রবার দুপুর 12টা নাগাদ এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আয়োজিত হয় সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। পাশাপাশি দক্ষিণ জেলার তিনটি বিদ্যালয়ের 5 জন শিক্ষককেও সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সাথে ছিলেন দক্ষিণ জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা সভাধিপতি কাকলি দাস দত্ত সহ আরো অন্যান্যরা। সেখানে তারা কি বলেছেন শুনুন।
সমস্ত আমাদের যারা স্টুডেন্টরা রয়েছেন, আপনাদের অবগতের জন্য আমি বলার চেষ্টা করব যে আমাদের একজন খুব শিক্ষিত ওনার বাণী, যিনি নেলসন ম্যান্ডেলা, উনি বলেছেন শিক্ষার সম্বন্ধে, "Education is the most powerful weapon which you can use to change the world." শিক্ষা হচ্ছে আমাদের খুব একটা পাওয়ারফুল অস্ত্র, যে অস্ত্রটা আমরা ব্যবহার করে সারা পৃথিবীকে আমরা পরিবর্তন করতে পারি। আজকে ডিএম সাহেবের যিনি বলার জন্য চেষ্টা করেছে, ওনার বিভিন্ন তথ্য অনুযায়ী শিক্ষা ছাড়া আমাদের সমাজ বা আমাদের রাজ্য বা আমাদের দেশ বা আমাদের প্রত্যেকটা মানুষের জীবন আমরা কোনোদিনে পরিবর্তন করতে পারি না। তাই এডুকেশন আমরা সময়ে সময়ে বলি, এডুকেশন হচ্ছে আমাদের সমাজের জন্য ব্যাকবোন। যে সমাজ আজকে উন্নত হতে গেলে তাদের প্রধান মূল প্রয়োজন হচ্ছে শিক্ষা। আজকে 10 বছর 15 বছরের আগের তুলনায়, সে 10-15 বছরের আগের কথাগুলি যদি আমরা দেখি, তখন রাজ্য সরকারের বিভিন্ন স্কুলে বিভিন্ন স্কুলের পরিকাঠামোগুলি যদি আমরা দেখি, আমরা যখন ছোটবেলা ছিলাম, ছোটবেলায় যখন আমরা প্রাইমারি লেভেলে যখন আমরা পড়াশোনা করতাম, তখন এই বিদ্যালয়ের অবস্থাগুলি কাঠের টুকরার মধ্যে বসে আমরা পড়াশোনা করতাম, মাটি ঘরের মধ্যে বসে আমরা পড়াশোনা করতাম, বেড়া ঘরের মধ্যে আমরা বসে পড়াশোনা করতাম এবং বিদ্যালয়গুলি পানীয় জলের ব্যবস্থা ছিল না।
সুতরাং শুনতেই পেলেন যে আজ যে অনুষ্ঠানটা হয় সেখান থেকে কিন্তু পরিষ্কারভাবে বার্তা দেওয়া হলো যে একটা সময় শিক্ষা কি অবস্থায় ছিল, আজকে কি অবস্থায় গেছে এবং সেখান থেকে যারা কৃতি তাদেরকে কিন্তু সংবর্ধনা দেওয়া হয়। নিচে আরো একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।